আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গভীর রাত্রে সিজদায় পড়ে কাঁদেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী নামাজ শেষে যখন উঠে চলে গেল, আমি যাই নামাজটা উঠাইলাম, একটা কাপড়ের যাই নামাজ, ওই যাই নামাজটা দেখলাম ভিজে গিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার, এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার, তারপরও কত মারা মারলো তাকে দুশ্মনে, তারপরও কত মারা মারলো তাকে বেঈমানে। নবী বিনে কে তরাবে ফুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে ফুলসিরাত মিজানে। চলো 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 মমিন, চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তরাবে ফুলসিরাত মিজানে। লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ মুসলমান, যারা আমাকে ভয় করেছো, ভয় করার মতো করেছো, যারা মুসলমান হয়ে কবরে আসবা, তাদের কোনো ভয় নাই, কোনো পেরেশানি নাই, কোনো চিন্তা নাই। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ধমক দেব না, তাদেরকে ধমক দেব না। কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সেদিন বলবো, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ বলেন, আজকের রাজত্ব কার? আজকের রাজত্ব কার? কোথায় গেল এমপি, কোথায় গেল মন্ত্রী, কোথায় গেল রাজা বাদশারা? কথা বলেন ঠিক কিনা? সেদিন কি উপায় হবে মুসলমান ইমানদার? আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, এ গুনাহগাররা, তোমরা নেককারদের থেকে আলাদা হয়ে যাও। ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। গুনাহগাররা নেককারদের থেকে আলাদা হবে না। কিসের জন্য আলাদা হবে না বলেন তো? কিসের জন্য আলাদা হবে না? কিসের ভয়ে? কিসের ভয়ে?
জাহান্নামের আগুনের ভয়ে বান্দা নেককারদের থেকে আলাদা হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বারবার বলবে, ও গুনাহগারেরা, তোমরা নেককারদের থেকে আলাদা হয়ে যাও। গুনাহগারেরা নেককারদের থেকে আলাদা হবে না, আরো নেককারদের কাছে যায় যে দাঁড়াইতে চাইবে, দাঁড়ানোর চেষ্টা করবে। কথা বলেন ঠিক কি না? কিন্তু এই নেককারদের কাছে দাঁড়ানোর কথা ছিল দুনিয়াতে, কথা বলেন ঠিক কি না? নেককারদের কাছে দুনিয়াতে থাকে না এবং দাঁড়ায় নাই, নেককারদের সোহবতে যায় নাই। কিন্তু কিয়ামতের মাঠে যেদিন আল্লাহ বলবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, ও গুনাহগারেরা, তোমরা নেককারদের থেকে আলাদা হয়ে যাও। গুনাহগাররা সেদিন নেককারদের থেকে আলাদা হতে চাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এবার হুঙ্কার দিয়ে বলবেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বাল ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম রাসূলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়া আয়াতি রাব্বিকুম ওয়া ইউনযিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা ক্বালু বালা ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাবি আলাল কাফিরিন। এই কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে উলা ইয়াজাল সুত কদিম, জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম, তাকাসারাত আনহু আফহামুর রিজালি বখা কুরআন কালামুল লা বাশানু কদিম সিতি কদিনাস্তি নুইনু। এবার আল্লাহ তাআলার পক্ষ থেকে দুইজন ফেরেশতা আসবে। কয়জন ফেরেশতা আসবে? দুইজন ফেরেশতা আসবে। বলবে, তোমাদের কাছে কি উলামা একরাম গিয়েছিল না? কাদেরকে বলবে? কাদেরকে বলবে? কাদেরকে বলবে? আল্লাহ হুঙ্কার দেওয়ার পরে গুনাহগারেরা উড়ে উড়ে জাহান্নামের রাস্তায় যেয়ে পড়বে। কোথায় যেয়ে পড়বে? কথা বলেন, কোথায় যেয়ে পড়বে? জাহান্নামের রাস্তায় যেয়ে পড়বে। আল্লাহর পক্ষ থেকে দুইজন ফেরেশতা শুনবে, তোমাদের কাছে কি উলামা একরাম গিয়েছিল না? তোমাদের কাছে কি আলেম উলামা গিয়েছিল না? তোমাদের কাছে কি নেককাররা গিয়েছিল না? বলে নাই জাহান্নামের আগুন কিন্তু কেউ সহ্য করতে পারবা না। আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে দুইজন ফেরেশতা শুনবে, তখন বলবে হ্যাঁ বালা, সত্য কথাটাকে প্রত্যাখ্যান করেছি, এই জন্য মানে নাই। তখন কিন্তু বান্দারে তোমার জাহান্নামে যাওয়া ছাড়া কোনো উপায় আর হবে না। কথা বলেন ঠিক কি না? হাকিকত সে তো দুনিয়া বেখবর হয়, দুনিয়া কে নুমাইশ পর নজর হায়, নমি গুয়াম কে আজ দুনিয়া জুদা বা। গুনাহগারেরা তখন নেককারদের থেকে আলাদা হবে না। আল্লাহ ভাষণ দেওয়ার পরে গুনাহগারেরা ধানের সিটার মতো উড়ে উড়ে জাহান্নামের রাস্তায় যেয়ে পড়বে। আল্লাহ পাক রব্বুল আলামিন এবার বলবে, তোমাদের তো জাহান্নামে যাওয়া ছাড়া কোনো উপায় হবে না। জাহান্নামের আসামিগুলো ডাকতে থাকবে, ইয়া হান্নান, ইয়া মান্নান, তুমি আমাকে মাফ করে দাও, তুমি আমাকে মাফ করে দাও। মুসলমান ইমানদার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জাহান্নামের বয়ান করতেন, কিসের বয়ান করতেন? জাহান্নামের বয়ান করতেন, হাসরের দিনের বয়ান করতেন, আল্লাহর আদালতে দাঁড়ায়া কি হিসাব দিবা এই দিনের বয়ান করতেন, মিজানের বয়ান করতেন, ফুলসিরাতের বয়ান করতেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বয়ান করতেন, সাহাবা ইকরামগুলো গলা কাটা মুরগির মতো ছটফট ছটফট করত। আল্লাহু আকবার বলেন, চিৎকার করে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী পয়গম্বর বলেন, জাহান্নামের আগুন তোমরা সইতে পারবা না, কারণ আল্লাহ নিজে ওয়াজ করে বলেন, নারুল্লাহিল মুকাদাতুল্লাতি তাত্তালিউ আলাল আফইদা। ওরে দুনিয়ার মানুষ যদি হাতে, দুনিয়ার আগুন যদি হাতে লাগে হাত পরে, কথা বলেন ঠিক কিনা? হাতে লাগলে হাত পরে, পায়ে লাগলে পা পরে, যেখানে লাগে সেখানেই পড়ে। কিন্তু জাহান্নামের আগুন এক জাররা পরিমাণ কারো শরীরে যদি লাগে, পুরো শরীর ভুনা হইতে এক সেকেন্ড সময় লাগবে না। এই জন্য মুসলমান ইমানদার, গুনাহ নিয়ে কেউ কবরে যেও না, গুনাহ নিয়ে কেউ কবরে যেও না। ওয়ামাই ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, এক জাররা পরিমাণ গুনাহ নিয়ে যদি কেউ কবরে যায়, দুই প্রাসের মাটির চাপ সইতে পারবে না। এক জাররা পরিমাণ গুনাহ নিয়ে যদি কেউ কবরে যায়, দুই প্রাসের মাটির চাপ কেউ সইতে পারবে না। ও মুসলমান ইমানদার, তাহলে আমরা কি মুসলমান হয়ে কবরে যাব নাকি গুনাহ নিয়ে কবরে যাব? মুসলমান হয়ে কবরে যাব। মুসলমান হয়ে যারা কবরে যাইতে চান, ইমান আমল নিয়ে যারা কবরে যাইতে চান, দুটো হাত দেখান আল্লাহকে, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আয় আল্লাহ, আমাদের সবাইকে মুসলমান হিসেবে কবুল করে নাও, আমিন। ভাইরা আমার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জাহান্নামের আগুনের বয়ান করতেন, সাহাবা একরামগুলো গলা কাটা মুরগির মতো ছটফট ছটফট করত। আল্লাহ নবী বলেন, ও সাহাবা একরাম, তোমরা কেন ছটফট ছটফট করো? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী যখন বয়ান করে জাহান্নামের বয়ান করেন, আমার কাছে মনে হয় জাহান্নামের আগুন চোখ দিয়ে দেখা যাইতেছে। কি দিয়ে দেখা যাইতেছে? চোখ দিয়ে দেখা যাইতেছে। ও মুসলমান ইমানদার, আবু বক্করের কান্না দেখে আমার নবী কয়, ও আবু বক্কর, কেন এত কান্না করো? তুমি তো জান্নাতের টিকিট পেয়েছো। আমার নবীর কথা শুনে আবু বক্কর বলে, ও পয়গম্বর, আমি তো জান্নাতের টিকিট পেয়েছি, এরপরও জাহান্নামের বয়ান শুনলে আমি কান্না কন্ট্রোল করতে পারি না। কারণ কি জানেন ও পয়গম্বর, কিয়ামতের মাঠে যখন আমি আবু বক্করকে আল্লাহ ডাক দেবে, আমার আমলটা যদি আল্লাহর দরবারে ভালো না হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে জাহান্নামের আগুনের আসামি বানায় দেবে। কথা বলেন ঠিক কি না? তারা জান্নাতের টিকিট পেয়েছেন, এরপরও কান্না কান্না কান্না, আর চিৎকার করে বলেন, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, তুমি আমাকে মাফ করে দাও, তুমি ছাড়া আমার কেউ নাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও বান্দা, খাঁটি মুসলমান হও, খাঁটি মুসলমান হও, নেককার মানুষের সোহবতে যাও, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আল্লাহর গোলামি করো, নবীর তরিকায় চলো, দুনিয়া তো শান্তি, পরকালও জান্নাতি। কথা বলেন ঠিক কি না? কিন্তু মুসলমান ইমানদার কোন সময় একটু মাথাটা ঠান্ডা করে বালিশের সাথে লাগায়া চিন্তা করে না, দুনিয়াতে এখন আসি, এখন আসি, আবার থাকবো না, না জানি কখন যেন আজরাইল আমাকে ধাক্কা দিয়ে দেয়। কথা বলেন ঠিক কি না? কারণ ও মুসলমান ইমানদার, তুমি মনে করেছো কি আমি মারা যাওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা দিয়ে যা জিজ্ঞাসা করবে আমি তাই উত্তর দিয়ে দেব, সঙ্গে সঙ্গে জবাব দিয়ে দেব? না না না, সঙ্গে সঙ্গে জবাব দেওয়া যাবে না। দুনিয়ার থেকে যদি ট্রেনিং না দেন, কাজ না করেন, ওখানে যে জবাব দেওয়া যাবে না। ও মুসলমান ইমানদার, তাহলে কি কাজ করতে হবে? মুসলমানের কাম কি? কমপক্ষে মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করবে। কি আদায় করবে? পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে। মুসলমানের বাচ্চা দাবি করে কিন্তু কালেমাটাও পড়তে পারে না। মুসলমান দাবি করে আমাদের নবীর নাম কি তাও জানে না। কথা বলেন ঠিক কি না? কারণ ওই কবর বড় ভয়ঙ্কর, ওই কবরের চিন্তা অন্তরে ঢুকাও আর আল্লাহকে ডাক দিয়ে কও, আল্লাহ, কুকুরও মরে, শুকরও মরে, গরু মরে, আমি পশুর মতো মরতে চাইনে, আমি পশুর মতো মরতে চাইনে, আমি ইমান আমল নিয়ে খাঁটি মুসলমান হয়ে কবরে যাইতে চাই। কথা বলেন ঠিক কি না? এত সহজ না। যদি কবরের সওয়াল জবাবটা যদি সহজ হইতো, আল্লাহর নবী বারবার সাহাবীদেরকে ওয়াজ শুনাইতো আর বলতো, কবরের সওয়াল জবাব যদি সহজ করতে চাও, সকাল সন্ধ্যায় বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, সকাল সন্ধ্যায় এই দোয়া পড়বা, রদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলাম দীনাও ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলা। এই দোয়া যে বান্দা সকাল সন্ধ্যায় পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও নবী, আপনার উম্মতদেরকে জানা দেন, ওই বান্দার কবরের সওয়াল জবাব আল্লাহ সহজ করে দেবেন। এই বেরাদার দূরে বাসা জিয়ারে বদ ইয়ারে বদ বড় তরবুয়া তাজ মারে বদ মারে বদ তল হাতরা বারো যা সোনাত ইয়ারে বদ বড় জানে ইমানত জানাত ইয়ারে বদ আ রত তোরা সোয়ে জাহিম ইয়ারে নেকু বীরে দায়া বিনাইম। জোরে বলুন আল্লাহু আকবার। ভাইরা আমার, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের মাঠে সর্বপ্রথম যখন নামাজ হবে, নামাজ পড়ছিল এই বান্দা কবে হ্যাঁ নামাজ পড়ে নাই, রুকু করে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়াকিমুস ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। যারা রুকু করে রুকুকারীদের সাথে তোমরা রুকু করো। কথা বলেন ঠিক কি না? দুনিয়াতে রুকু করে নাই, সিজদা করে নাই, নামাজ পড়ে নাই। চোর নামাজের কথা আল্লাহ জিজ্ঞাসা করছে, কয় খালি নামাজ পড়ি নেই, জানাজাও পড়িয়াইছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ কবে রুকু করো, রুকু করতে পারবে না। আল্লাহ এবার কয় যাও জান্নাতের দিকে যাও। কয় ও ইব্রাহিম হুজুর, আপনি যে বললেন নামাজ ছাড়া জান্নাতে যাওয়া যাবে না, আমি তো না জান্নাতের দিক চলে যাইতেছি। জান্নাতে যাওয়ার পরে যায় দেখবে জান্নাতের দরওয়াজায় একটা তালা কি লাগানো থাকবে বলেন তো? তালা লাগানো থাকবে। ওই তালা লাগানো থাকবে। উনি কইবে আল্লাহ আকবার, আল্লাহ হয়তো আমারে চাবিটা দিতে হয়তো ভুলে গেছে, দৌড় দিয়ে চলে যাবে চাবি আনার জন্য। কি আনার জন্য যাবে? আল্লাহ পাক রব্বুল আলামিন কয় রুকু করতে পারো, রুকু করতে পারো নাই, কারণ তুমি দুনিয়াতে নামাজ পড়ো নাই, কারণ তুমি দুনিয়াতে কি করছো না করছো, ওই যে দেখো প্রজেক্টরে আমি রিসিভ করে রেখে দিয়েছি। কথা বলেন ঠিক কি না? সেদিন তুমি কিন্তু বান্দা ধরা খেয়ে যাবা। ওই তালায় লেখা থাকবে ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিফতাহুল জান্নাতিস সালাহ। জোরে বলেন আল্লাহু আকবার। ওই তালায় লাগানো থাকবে। এই হাদিসটার আমল করবেন, মিফতাহুল জান্নাতিস সালাহ। তুমি যদি সালাত কায়েম না করো, রুকু না করো, তুমি যায় ওই তালা খুলতে পারবা না। ওই তালাটা খুলবে একমাত্র নামাজি বান্দা, আল্লাহর গোলাম, নবীর উম্মাত। জোরে বলেন আল্লাহু আকবার। ভাইরা আমার, তাহলে জাহান্নামের আগুন থেকে বাঁচবে রুকুকারীরা, নামাজিরা, আল্লাহওয়ালারা। ও মুসলমান, এত ওয়াজ, এত ওয়াজ, ঘরে ঘরে ওয়াজ, ঘরে ঘরে বক্তা, ঘরে ঘরে হুজুর, ঘরে ঘরে ওয়াজ। কথা বলেন ঠিক কিনা? এরপরও মসজিদি মুসল্লি কম, কথা বলেন ঠিক কিনা? কারণ কি? কারণ কি? এটাই তো কিয়ামতের আলামত, এটাই তো কিয়ামতের আলামত। কারণ মানুষ ওয়াজ শুনতে এখন পছন্দ করে, আমল করতে রাজি নাই। কথা বলেন ঠিক কিনা? বক্তার ওয়াজ করা পিসা, শ্রোতাদের ওয়াজ করা নিশা। কথা বলেন ঠিক কিনা? কিন্তু ক মুসলমান ইমানদার, কিয়ামতের দিনটাকে ভয় করো, হাসরের দিনটাকে আল্লাহর দরবারে কি জবাব দিবা, ওই দিনটাকে ভয় করো। কারণ সাহাবা ইকরাম জান্নাতের টিকিট পাওয়ার পরও কান্না কান্না কান্না। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গভীর রাত্রে সিজদায় পড়ে কাঁদেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী নামাজ শেষে যখন উঠে চলে গেল, আমি যাই নামাজটা উঠাইলাম, একটা কাপড়ের যাই নামাজ, ওই যাই নামাজটা দেখলাম ভিজে গিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার, এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার, তারপরও কত মারা মারলো তাকে দুশ্মনে, তারপরও কত মারা মারলো তাকে বেঈমানে। নবী বিনে কে তরাবে ফুল সিরাত মিজানে, নবী বিনে কে তরাবে ফুল সিরাত মিজানে। চলো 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 মমিন, চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তরাবে ফুল সিরাত মিজানে। ভাইরা আমার, দুই মিনিটের মধ্যে কথাটা সেরে দেব। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি যাই নামাজটা যখন ধরলাম, যাই নামাজ উঁচু করার পরে দেখি পানি টপ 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 করে পড়তেছে। আমার নবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, ইয়া হাবিবাল্লাহ, যাই নামাজে পানি কেন, কোনো সমস্যা হয়েছে কিনা? কয় না না, সমস্যা হয় নাই। আর একদিন দেখলেন আম্মা জান আয়েশা গোপনে গোপনে আল্লাহ নবী সিজদায় পড়ে কাঁদে আর কয়, মালিক আপনি আমার উম্মতদেরকে জাহান্নামের আসামি বানায়েন না। জোরে বলেন সুবহানাল্লাহ। যে নবী তোমার আমার জন্য সুপারিশ করলো, কান্নার কান্না। ও মুসলমান ইমানদার, কারণ জাহান্নামের আগুন সইতে পারবা না, কারণ বেনামাজি জাহান্নামের আসামি হয়ে যাবে। ও মুসলমান, দুনিয়ার ব্যথা সহ্য করতে পারি না, কথায় কথা আসে রে মুসলমান। এই সূর্যটা কত উপরে? নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে। কত উপরে? নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে। পৃথিবীর থেকে তেরো লক্ষ গুণ বড় হলো সূর্য। কত বড়? সূর্যটার বারোটা মুখ আছে। কয়টা মুখ আছে? বারোটা মুখ আছে। দুনিয়াতে একটা মুখ দিয়ে তাপমাত্রা দেয়, এগারোটা মুখ দিয়ে তাপমাত্রা দেয় না। কিয়ামতের মাঠে আল্লাহ পাক রব্বুল আলামিন কবে, ও সূর্য, তুমি মাথার খুবই বেঈমান বেনামাজির মাথার খুবই নিকটে চলে আসো, আর তোমার বারোটা মুখ দিয়ে তাপমাত্রা দাও। সূর্যের তাপে বেঈমান বেনামাজির মাথার মগজটা ভাতের মারের মতো টকবক টকবক করতে থাকবে। আর জাহান্নামের আসামি কইবে, আল্লাহ তুমি আমাকে আর একটা সুযোগ দাও, আমি দুনিয়াতে যে এখন থেকে নামাজ পড়ব, ইবাদত করব, বন্দেগী করব, উলামা ইকরামের সাথে থাকবো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, প্রত্যেকটা প্রাণীর মৃত্যুর স্বাদ একদিনই গ্রহণ করা লাগবে। কারণ মানুষের জীবন হলো তিনটা।
এক নাম্বার জীবন হলো মায়ের গর্ভে, দুই নাম্বার জীবন হলো আখেরাতে। মায়ের গর্ভের জীবনটাও শেষ হয়ে গিয়েছে, দুনিয়ার জিন্দেগিটাও শেষ হয়ে যাওয়ার ভিতরে যখন আখেরাতের মাঠে চলে যাবা, ওই দিনটা শুরু হবে তো বান্দা শেষ হবে না। অতএব বান্দার নামাজ কাজা দেব না, আল্লাহওয়ালাদেরকে কষ্ট দেব না, পীর মাশায়েখদেরকে কষ্ট দেব না, কুরআনওয়ালাদেরকে কষ্ট দেব না। ও মুসলমান, যতদিন বেঁচে আছি আল্লাহ একমাত্র তোমারই গোলামি করব, নবীর তরিকায় চলবো। মুনাফিকে নিয়ত যদি না হয়, দুটো হাত আল্লাহকে দেখা দেন, লিল্লাহে তাকবীর। আয় আল্লাহ, কত মানুষ হাত তুলছে, আল্লাহ তুমি হাতগুলোকে কবুল করে নাও। আয় আল্লাহ, এই হাতগুলোকে তুমি কবুল করে নাও। দুটো হাত লড়ায়া দেখেন, ওয়াউজিআল কিতাবা ফাতারাল মুজরিমিন মুশফিকিনা মিম্মা ফি। আল্লাহ দেখে কি দেখে না? দুটো হাত লড়ায়া দেন। আয় আল্লাহ, আপনি এই হাতগুলোকে কবুল করে নেন, ঈমান ও আমল নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুন। সকলে বলেন না আমিন।